কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শ্যামলী বসে বসে কিছু একটা খাচ্ছে, আর তখন হঠাৎ করে অরুণাভ সহ বাড়ির সবাই চলে আসে শ্যামলীর সামনে। তখনই শ্যামলী অরুণাভর চোখটা দেখে মনে পড়ে যায় তাকে যে গুলি করে দিয়েছিল। তখন শ্যামলী অরুণাভর কাছে গিয়ে বলতে লাগলো, দাঁড়া অরুণাভদা, তোমার সাথে আমার কিছু কথা আছে। এরপরে বলতে লাগলো, এই চোখ দুটো, এই চোখ দুটো যে আমাকে গুলি করেছিল অবিকল ওই চোখ দুটো একই রকম। যা শুনে অনিকেত চমকে যার বলতে লাগলো, কি বলতে চাইছেন শ্যামলী? শ্যামলী তখন বলতে লাগলো, আমি বলতে চাইছি যে যে লোকটা টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছিল তার চোখ দুটো আর অরুণাভদার চোখ দুটো সেম টু সেম। এই কথাটা শোনার সাথে সাথে অরুণাভ ভয় পেতে থাকে। এদিকে তিশা বলতে লাগলো যে কি বলছো শ্যামলী, তুমি শেষ পর্যন্ত আমার স্বামীকে দায়ী করছো? তখনই শ্যামলী বলতে লাগলো, না, আমি শুধু চোখ দুটোর কথা বলেছি। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে আর পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।